সবার কোশ্চেন অ্যান্সার করতে থাকি, আস্তে আস্তে আরো যারা জয়েন করে তারা তো করবেই, তারপরে তাদের অ্যান্সারও শুনবো। তো একজন একজন করে কোশ্চেন করেন, আপনাদের অ্যান্সার গুলা শুনি, মানে কোশ্চেন গুলা শুনি, তারপর আমি অ্যান্সার দেই। হ্যাঁ, বলেন, সবার ফার্স্টে কি এই কথা বলবেন? উম আলী হোসেন, আলী হোসেন হচ্ছে জুলহাস, তাই না? জুলহাস, আপনার কোনো প্রশ্ন আছে? বলেন, জাপানের ব্যাপারে, ভিসা প্রসেসিং নিয়ে, কিংবা স্টুডেন্ট ভিসা নিয়ে, ওয়ার্ক ভিসা নিয়ে, কিংবা পরীক্ষা নিয়ে, যে ধরনের কোশ্চেন আপনার মানে জানতে ইচ্ছা করে আপনি বলেন।
কোশ্চেন তো আমি তো জাপান সম্পর্কে এত বেশি কিছু জানি না।
আপনি ভাষা শিখতেছেন কেন?
এই ওয়ার্ক ভিসার জন্য।
ওয়ার্ক ভিসার জন্য। তাহলে ওয়ার্ক ভিসা নিয়ে কোনো প্রশ্ন নাই?
মানে কি, আমি বুঝতেছি না কিছু।
ঠিক আছে। আহ তাহলে হচ্ছে
আর ম্যাডাম, এই আমি তো ইলেকট্রিক্যাল পরে ডিপ্লোমা করছিলাম, মানে ওই ইঞ্জিনিয়ারিং হিসেবে মানে কোনো সাবজেক্টে কি যাওয়া যায়?
আপনি হচ্ছে ডিপ্লোমা করছেন কোন সাবজেক্টে?
ইলেকট্রিক্যালে।
ইলেকট্রিক্যালে। এখন কি করেন, জব করতেছেন ওই রিলেটেড?
আমি মার্কেটিং এ ছিলাম কয়েক মাস, আহ, এখন আর করি না। আর আপনি ডিজাইন ড্রয়িং এগুলো নিয়ে কাজ করেন?
আপনি যেই সাবজেক্টের মানে আপনি যেই টপিকস এর উপরে আহ, মা- ইয়া করলেন, ডিপ্লোমা করলেন, সেটা রিলেটেড কি জব করতেছেন এখন কারেন্টলি, নাকি ওটার বাইরে কিছু করতেছেন?
না, না কিছু করি না।
হুম, তার মানে গ্রা- আহ, পড়াশোনা শেষ করার পরে এখন ওইটার সাথে কানেক্টেড নাই।
আহ, মানে কোম্পানির সাথে, কোনো কোম্পানির সাথে কানেক্ট ছিলাম না।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাকে আগে হচ্ছে ভাষাটা আহ, শে- পুরাটা শেষ করতে হবে। এরপরে আপনি যখন জাপানে আসবেন, আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন, সো আপনি আগে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার পরে ল্যাঙ্গুয়েজ স্কুলে এন টু পর্যন্ত কিংবা এন থ্রি পর্যন্ত পড়ার পরে আপনার ওই সার্টিফিকেট অনুযায়ী আপনি জাপানের কোনো একটা কোম্পানিতে আর কি কাজে ঢুকতে পারেন। আর আপনি যদি চান জাপানে সরাসরি কাজের ভিসায় আসবেন, সেক্ষেত্রে আপনার এই সার্টিফিকেটটা আপনাকে কোনোভাবে হেল্প করবে না। কারণ হচ্ছে এসএসডব্লিউ ভিসাতে হচ্ছে তিনটা ক্যাটাগরিতে লোক নেয়, তো সেটা হচ্ছে এগ্রিকালচার, কেয়ার গিভার আর হচ্ছে কনস্ট্রাকশন। সো কোনোটাই তো আপনার টপিকস এর সাথে মিলে না, তাই না? সো
কনস্ট্রাকশন এগুলো তো বিল্ডিং এর কাজ, ফ্যাক্টরি এরকম কিছু।
বিল্ডিং এর কাজ, বিল্ডিং রিলেটেড কনস্ট্রাকশন যেগুলো, বিল্ডিং কিংবা রাস্তাঘাট এরকম আর কি, অফিস আদালত, এসবে যেসব মানে সিভিল ইঞ্জিনিয়ারিং যেসব কাজ আর কি।
বিল্ডিং এ তো ইলেকট্রিক্যালের কাজ হয়, ওগুলো ওগুলো মানে থাকবে না।
হুম, তো আগে আপনি হচ্ছে ওয়ার্ক ভিসা আসতে চাইলে আপনি এসএসডব্লিউ ক্যাটাগরিগুলো দেখতে পারেন। কিছু কিছু কোম্পানি আছে যারা হচ্ছে ওই যে টিআইটিপি ভিসার কথা বলে, টেকনিক্যাল ইন্টার্ন, সেগুলাতে ট্রাই করে দেখতে পারেন। সেটার জন্য আপনি আগে ভাষাটা ভালো করে শিখেন, তারপরে চেক করে দেখেন। আদারওয়াইজ আমি আপনাকে সাজেশন দিব যে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে জাপানে প্রথমে ল্যাঙ্গুয়েজ স্কুলে আসেন, তারপরে এন টু শেষ হলে তখন আপনি আপনার সিভি রেডি করে জাপানিজ কোম্পানিগুলোতে দিলে তখন আপনার সাবজেক্ট রিলেটেড ওই সব কোম্পানিগুলোতে কাজের জন্য হয়তো আহ, মানে অ্যাপ্লাই করতে পারবেন এবং কাজের অপরচুনিটি পাবেন। আর যদি আপনার দেশে থেকে কিছু কাজের এক্সপিরিয়েন্স থাকতো তাহলে আরো ভালো আর কি, ব্যাপারটা আরো স্ট্রং হয় যে হ্যাঁ আপনার কাজের এক্সপিরিয়েন্সও আছে। সো যতদিন বাংলাদেশে আছেন চেষ্টা করতে পারেন যে আপনি যেই সাবজেক্টে গ্রাজুয়েশন করেছেন, ডিপ্লোমা করেছেন, ওই সাবজেক্ট রিলেটেড কোনো জব অপরচুনিটি পান কিনা, ইন্টার্নশিপ হলেও করেন। ঠিক আছে?
আচ্ছা।
ওকে, এরপরে এমডি হাবিব, আপনার কোনো কোশ্চেন আছে? আপনি কিছু বলতেছেন?
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আমার কোশ্চেন হচ্ছে ইন্টারন্যাশনাল জব বিষয় নিয়ে।
হুম হুম।
ইন্টারন্যাশনাল জব বিষয়ে যেতে গেলে ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট কি লাগে আর কি?
ইন্টারন্যাশনাল জব ভিসার জন্য বেসিক্যালি ল্যাঙ্গুয়েজের কোনো সার্টিফিকেট লাগে না, বাট আপনি ইন্টারন্যাশনাল জব ভিসা এসে জাপানে আসার পর আপনি কি করবেন? আপনাকে তো অবশ্যই কিছু না কিছু করে তারপরে সেটেল হইতে হবে, তাই না? সেক্ষেত্রে আপনাকে জব করতে হলে অবশ্যই আপনার ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট লাগবে। বাট ভিসা ইস্যু হওয়ার জন্য আপনার ইন্টারন্যাশনাল জব ভিসা ক্যাটাগরিতে কখনোই ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট রিকোয়ার করে না।
সেক্ষেত্রে তো আমি ম্যাডাম এন ফাইভ মোটামুটি ভালোভাবে কমপ্লিট করলেই যাইতে পারবো আর কি।
জি।
ঠিক আছে ম্যাডাম, এটাই।
ওকে, তারপরে হচ্ছে রনি বাবু। রনি বাবু, আপনার কি কোশ্চেন আছে বলেন শুনি।
জি, আমি বলতে
বললেন।
মানে এসএসডব্লিউ আর হলো আপনার ইন্টারন্যাশনাল পিসিআই, এই দুটার মধ্যে সুযোগ সুবিধাটা কিরকম থাকবে
আচ্ছা,
জাপানে যাওয়ার পর?
ইন্টারন্যাশনাল জব ভিসা আর হচ্ছে এসএসডব্লিউ ভিসা, দুইটা ক্যাটাগরির মধ্যে এসএসডব্লিউ ভিসাটা হচ্ছে সরাসরি জাপানিজ কোম্পানিগুলার এইচআররা আপনাদের ইন্টারভিউ নিয়ে আপনাদেরকে জাপানিজ কোম্পানিতে তিন বছর পাঁচ বছর এরকম আর কি একটা অফার লেটার দিয়ে সেটাতে আপনাকে এগ্রিমেন্ট পেপারে সাইন করায় আপনি যেই আহ, মানে যেই স্কিলটাতে ডেভেলপ করে আসতেছেন কিংবা যেই স্কিলটা নিয়ে আপনি এখানে কোম্পানিতে ইন্টারভিউ দিছেন, ওই অনুযায়ী আপনি ওই কোম্পানিতে ওই ক্যাটাগরিতে জব করবেন। যেরকম হচ্ছে এসএসডব্লিউ ভিসা তো তিনটা ক্যাটাগরি। সো কেউ যদি এগ্রিকালচারে আসে, তাহলে জাপানের যেসব এগ্রিকালচার রিলেটেড কোম্পানিগুলো আছে, ওই কোম্পানির এইচআররা বাংলাদেশ থেকে যখন এই যে এগ্রিকালচারের লোকগুলোকে আনে, তাদেরকে হচ্ছে সাথে করে আহ, মানে তাদের ইন্টারভিউ নেয়, দেন তাদেরকে জব লেটার অফার করে, তাদের কন্ট্রাক্ট সাইন করায়, চার বছর হোক, তিন বছর হোক, পাঁচ বছর হোক, যে তুমি আমার কোম্পানিতে পাঁচ বছর কাজ করবা, এই আহ, শর্ত অনুযায়ী আমি তোমাকে ভিসা ইস্যু করে দিচ্ছি, অ্যান্ড তুমি আমার কোম্পানির আন্ডারে থাকবা, জাপানে যত এই যে পাঁচ বছর থাকবা আমার কোম্পানির আন্ডারে থাকবা, অ্যান্ড তোমাকে প্রতি মাসে এত টাকা স্যালারি দেওয়া হবে, তোমার হেলথ ইন্স্যুরেন্সের জন্য এত টাকা কাটা হবে, কিংবা তোমার ট্যাক্সের জন্য এত কাটা হবে, এ টু জেড সবকিছু ডিটেলস শেয়ার করে দিবে। ঠিক আছে, মানে নর্মালি নর্মালি হচ্ছে ইয়া করে যেটা, মানে একটা কোম্পানি কাজের জন্য যেরকম অফার করে, চাকরি করতে গেলে যে অফার লেটারে যা যা লেখা থাকে সেরকম ডিটেলস লেখা থাকে।
এগ্রিকালচারে আপনার স্যালারি কীরকম?
সো এটা এগ্রিকালচার হোক, এটা কনস্ট্রাকশন জব হোক, কিংবা এটা কেয়ার গিভার নার্সিং যেটা সেটা হোক, সো এই তিনটা ক্যাটাগরি যেটাই হোক না কেন, ওই কোম্পানির এইচআর ডিরেক্টলি আপনাকে অফার লেটার দিবে। কিন্তু ইন্টারন্যাশনাল জব ভিসা যেটা, সেটা আসলে কোনো নির্দিষ্ট কোম্পানি নাই, এটা জাস্ট হচ্ছে একটা ক্যাটাগরি, এটা জাস্ট একটা ক্যাটাগরি, এটার কোনো নির্দিষ্ট কোম্পানি নাই।
এগ্রিকালচার।
এই ইন্টারন্যাশনাল জব ভিসা নিয়ে যারা কাজ করে তারা দেখা যায় থার্ড পার্টির মাধ্যমে এই লাইস ইয়াটা বের করে, ভিসাটা বের করে নিয়ে আসে। কিন্তু এখানে কোনো নির্দিষ্ট এগ্রিমেন্ট পেপার সাইন করা থাকে না যে এটাতে হচ্ছে তুমি মাসে এত টাকা স্যালারি পাবা, তোমার হেলথ ইন্স্যুরেন্সের জন্য এত টাকা, কিংবা তোমার অন্যান্য খরচের জন্য ট্যাক্স যাবে এত, এই সেই, এগুলো কিচ্ছু না। আর ইন্টারন্যাশনাল জব ভিসার মেয়াদ থাকে এক বছর, আর এসএসডব্লিউ ভিসার মেয়াদ থাকে কোম্পানি অনুযায়ী এটা ভ্যারি করে। কোনো কোনো কোম্পানি তিন বছর, কোনো কোনো কোম্পানি পাঁচ বছর, কোনো কোম্পানি দুই বছর দেয়, কিংবা এক বছর দিল, পরের বছর আবার ওটাকে রিনিউ করে আবার আর এক বছর দিল, আবার আর এক বছর দিল, এরকম করে পাঁচ বছর দিল। কিংবা পাঁচ বছর শেষ হয়ে গেলে কোম্পানি চাইলে আবার পাঁচ বছরের জন্য ইস্যু করে দিবে। কিন্তু এসএসডব্লিউ ভিসাতে এরকম কোনো কোম্পানি নাই, এটা থার্ড পার্টির মাধ্যমে করা হয়। সো এটা জাস্ট এক বছরের মেয়াদ থাকে। সো এই এক বছরের মধ্যে যারা আসে, তারা আসার পরে তারা নিজেদের চেষ্টায় জাপানে সেটেল হওয়ার চেষ্টা করে, নিজেদের চেষ্টায় জাপানে বিভিন্ন কোম্পানিতে ট্রাই করতে থাকে যে এক বছরের মধ্যে তারা কোনো একটা ফুল টাইম জবে ঢুকতে পারে কিনা। যদি কোনো ফুল টাইম জবে ঢুকতে পারে তাহলে অবশ্যই সে হচ্ছে আবার একটা সিকিওর ইয়া পাইলো, ভিসার মেয়াদ পাইলো। হয়তো এক বছর যেটার মেয়াদ শেষ হয়ে যাইতো ওটা আবার রিনিউ করে দিচ্ছে ওই কোম্পানি ফুল টাইম জব পাওয়ার পরে। কিন্তু কেউ যদি ফুল টাইম জব না পায় সেক্ষেত্রে ওটা রিনিউ করার জন্য আসলে ওইভাবে কোনো কোম্পানিকে রাজি করানো যায় না। অনেক সময় দেখা যায় যারা আগে এজেন্সি, যে এজেন্সির মাধ্যমে আসছিলেন তাদেরকে আবার ধরে বলতে হয় যে ভাই আমি আবার টাকা দিচ্ছি, আমাকে আবার, আমার তো এক বছর শেষ হয়ে যাচ্ছে, আমি তো কিছু করতে পারলাম না, আমাকে আবার ভিসা মেয়াদ বাড়ায় দেওয়ার ব্যবস্থা করে। তখন আবার অনেকগুলো টাকা নেয় তারা। বাট ওইটার
মানে এই টাকার পরিমাণটা কিরকম?
ইন্টারন্যাশনাল জব ভিসা তো আসলে নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই, এক এক এজেন্সি এক এক রকম খরচ নেয়। কেউ বারো লাখ টাকা, কেউ পনেরো লাখ টাকা, কেউ বিশ লাখ টাকা, কেউ আঠারো লাখ টাকা নেয়। এক এক কোম্পানি এক এক রকম। সর্বনিম্ন আমি শুনেছি বারো, কিন্তু ওভারঅল খরচ আমি শুনছি পনেরোই পড়ে যায়। আবার অনেকের শুনছি আঠারো পড়ে, অনেকের বিশ পড়ে। সো হাইস্ট বিশ, সর্বনিম্ন বারো বললেও পনেরো, সো পনেরো। এই হচ্ছে এসএসডব্লিউ আর ইন্টারন্যাশনাল জব ভিসার মধ্যে পার্থক্য। বাট ইন্টারন্যাশনাল জব ভিসা কেউ ফুল টাইম জবের জন্য পারমিশন দেয়া থাকে, এসএসডব্লিউ ভিসাতেও ফুল টাইম জবের পারমিশন দেয়া থাকে। এখন এসএসডব্লিউ ভিসা হচ্ছে জাপানিজ কোম্পানি সরাসরি রিক্রুট করে, তার জন্য সেটাতে কোনো রিস্ক থাকে না। আর ইন্টারন্যাশনাল জব ভিসাতে কোনো কোম্পানি রিক্রুট করে না, জাস্ট এটাতে ফুল টাইম জবের পারমিশন দেয়া থাকে। এখন তুমি জাপানে আসার পরে তুমি জব খুঁজবা, তো তুমি জানো তুমি এটা সিকিউর করতে পারবা কিনা।
মানে নিজে মানে নিজের উদ্যোগে মানে জাপানে জব জব খুঁজে নেওয়া লাগে আমরা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে আহ, মানে কোনো অথরিটির কোনো ইয়া নাই, হাত নাই। এখানে শুধুমাত্র আপনাকে একটা ভিসা ইস্যু করে দেওয়া হয়েছে যে আপনি জাপানে আসতে পারেন, এন্ড আপনি এসে জাপানে এক বছরের মধ্যে আহ, এক বছর থাকতে পারবেন এবং এক বছর আপনি যদি ফুল টাইম চাকরি পান আপনি ফুল টাইম চাকরি করতে পারবেন, এটার পারমিশন দেওয়া থাকে। ঠিক আছে, আর কোনো কোশ্চেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কে নাইম বল?
আপু অনেক কষ্টে জয়েন হয়েছে আপু, খুঁজতে খুঁজতে। এই কিছু কোশ্চেন ছিল আপু।
জি বলেন।
আমি এসএসসি পাস করছি এবং এসএসডব্লিউ বিষয়ে যেতে চাই। এখন কি কি যোগ্যতা অর্জন করতে হবো আর ভাষার লেভেল কতটুকু জানতে হবে, এই বিষয়ে।
এসএসডব্লিউ ভিসার জন্য ভাষার লেভেল লাগবে হচ্ছে N four, N four লাগবে। আর হচ্ছে আপনাকে মানে এন ফোর এর সার্টিফিকেট অর্জন করতে হবে। এই সাথে হচ্ছে এই যে যে তিনটা ক্যাটাগরি আছে, এই তিনটা ক্যাটাগরির মধ্যে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে চান সেটা অনুযায়ী সেই ক্যাটাগরির একটা স্কিল টেস্ট দিতে হয়। সেই স্কিল টেস্ট দিয়ে সেটার একটা সার্টিফিকেট নিতে হবে।
স্কিল টেস্ট লাগবে।
এটাই হচ্ছে এসএসডব্লিউ ভিসার রিকোয়ারমেন্ট। আর এসএসআর বয়স লিমিট থাকে হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের উপরে বয়স হলে এসএসডব্লিউ ভিসাতে নেয় না কোম্পানিগুলো।
আর সুযোগ সুবিধা কেমন এসএসডব্লিউ তে?
সুযোগ সুবিধা ফুল টাইম জব করতে পারবেন। আপনাকে তো যখন চাকরির অফার দেওয়া হবে তখন স্যালারি বলেই দিবে, আর সাথে কি কি সুযোগ সুবিধা দিবে সেটা কোম্পানির উপরে ডিপেন্ড করতেছে। কোম্পানি আপনাকে জানাবে। আপনি যখন ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন তখনই আপনি জানতে পারবেন যে এই কোম্পানি আপনাকে কি কি সুযোগ সুবিধা দিবে যদি আপনি এখানে চাকরি করেন। ঠিক আছে? নর্মালি এটা ফুল টাইম জব। ওভার টাইম অনেক সময় করায়, ওভার টাইম করাইলে সেটার জন্য আবার ওভার টাইমের জন্য এক্সট্রা পেমেন্ট দেয়।
আপনাদের ময়মনসিংহ বিষয়ে আমি যাব গিয়ে।
হ্যাঁ, আমাদের ময়মনসিংহ অফিসে যেতে পারেন, ওখানে অফলাইনে ক্লাস করানো হয়। সো আপনি চাইলে আহ, সরাসরি ওখানে ভর্তি হয়ে ওখানে প্রতিদিন ক্লাস করতে পারেন। ওখানে আমাদের ল্যাঙ্গুয়েজের টিচার আছে, উনি অলরেডি এখন মনে হয় তিনটা ব্যাচ চালাচ্ছে। সো আপনি ভর্তি হতে পারেন এই মাসের এক তারিখ, মানে এ মাস তো শেষই, এ মাসে বাইশ তারিখ আজকে। সো সামনের মাসে এক তারিখে নতুন ব্যাচ শুরু হবে। তো আপনি যদি যান যে ভর্তি হয়ে আসতে পারেন। আপনি আমাদের ময়মনসিংহ অফিসের অ্যাড্রেস জানেন?
জি আপু, জানি।
আচ্ছা, ঠিক আছে। আপনি ময়মনসিংহ থেকে?
জি না, আমার বাড়ি হচ্ছে নকলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার আর কোনো কোশ্চেন আছে?
জি না, এইগুলাই জানা আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আপনি অফিসে যান, পরে আবার ইনশাল্লাহ কথা হবে।
ইনশাল্লাহ।
ওকে, এরপরে হচ্ছে শিমলা আলম। শিমলা আলম, আপনার কোনো প্রশ্ন আছে? আপনি কিছু জানতে চান?
আমি হচ্ছে আপাতত স্টাডি বিষয়ে আসছিলাম।
Study student visa.
হ্যাঁ,
ক্লিয়ারলি আসলে বোঝা যায়।
এখন বুঝতে পারতেছেন কথা?
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে।
ওকে। আমি বলতেছিলাম যে আমি এখন অনার্সের স্টুডেন্ট,
হুম হুম হুম।
Pharmacy department. এখন আমার ইন্টেনশন যে আমি হচ্ছে মাস্টার্স এন্ড পিএইচডি করব।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি ফার্স্টে মাস্টার্স করতে চাচ্ছেন, তাই তো?
আর দেন জি, অ্যান্ড হচ্ছে এটার পরবর্তীতে আমি লাইফটা ওখানেই সেটেল করার চিন্তা ভাবনা করতেছি।
ওকে, ঠিক আছে। আপনি হচ্ছে এখন ব্যাচেলর কোন ইয়ারে পড়তেছেন?
তো এরকম আমি third year.
Third year, okay.
জি।
হ্যাঁ, আপনি আহ, চাইলে মাস্টার্স প্রোগ্রামে আসতে পারেন জাপানে। মাস্টার্স প্রোগ্রামে আসার পর আপনি মাস্টার্স করবেন, এন্ড তারপরে আপনি যে ইউনিভার্সিটিতে মাস্টার্স করতেছেন প্রফেসরের আন্ডারেই তো মাস্টার্স করবেন।
জি।
তো এরপর আপনার রিসার্চ পেপার সাবমিট করবেন, তারপরে প্রফেসরকে আপনি অফার করবেন যে আপনি পিএইচডিও করতে চাচ্ছেন।
জি।
অ্যান্ড ডেফিনেটলি জাপানে অনেক অনেক অপরচুনিটি আছে পিএইচডি করার জন্য। হ্যাঁ, অ্যান্ড জাপানে মোস্ট অফ the ইউনিভার্সিটিতে হচ্ছে তারা রিসার্চ বেসড যেসব ইয়াগুলা থাকে, ফ্যাকাল্টি গুলা, সেগুলোতে তারা খুবই মানে অ্যাপ্রিসিয়েট করে স্টুডেন্টদেরকে। সো আপনি ডেফিনেটলি মাস্টার্স প্রোগ্রামে আসলে এরপরে পিএইচডিও করতে পারবেন। এবং তারপরে অনেক সময় দেখা যায় যে ইউনিভার্সিটি প্রফেসররা অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে তাদেরকে ইউনিভার্সিটিতে অফার করে, লেকচারার হিসেবে, অ্যাসিস্ট্যান্ট লেকচারার হিসেবে।
জি।
সেখানে দেখা যায় তারা সেটেল হয়ে যেতে পারতেছে। কিংবা আপনি চাইলে যদি ইউনিভার্সিটি এরকম কোনো অপরচুনিটি নাও পান, আশেপাশে অন্যান্য যেসব আহ, আপনার কোর্স রিলেটেড জব অপরচুনিটি গুলো আছে সেগুলোতেও অ্যাপ্লাই করার সুযোগ নিতে পারেন। সো ডেফিনেটলি এটা।
হ্যাঁ ম্যাম, আমি বলছিলাম আমার স্পাউস হিসাবে তো আমার কোম্পানি পাঁচ বছর পরে তারা পারমিশন দিবে, কিন্তু আমার স্পাউস না হয়ে আমি তাকে অন্যভাবে নিব, সেটা হয় না?
অন- অন্যভাবে কোনভাবে?
অন্য এ, কিভাবে নিব আমি জানি না, মানে হ্যাঁ, আমার স্পাউস হিসেবে আপনি বললেন যে পাঁচ বছর পর অনুমতি দিবে, তা আমার স্পাউস না হয়ে অন্য ভাবে সে যাওয়ার কোনো অপশন আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই অন্যভাবে আপনি যদি ট্রাই করে আপনার নিজের খরচে নিয়ে আসতে চান, অবশ্যই আপনি পারবেন। কোম্পানির কাছ থেকে হেল্প চাইতে গেলে ডেফিনেটলি আপনার ভিসা ক্যাটাগরি টু যখন হবে, এসএসডব্লিউ ভিসা টু হবে যখন, এসএসডব্লিউ টু, তখন আপনাকে ওরা কোম্পানি থেকে বেয়ার করবে আপনার ফ্যামিলিকে স্পন্সর করার জন্য। বাট আপনি যদি এখন মনে করেন পাঁচ বছর তো অনেক সময়, আমি নিজের টাকা খরচ করে আমার ফ্যামিলিকে আমি স্পন্সর করে অন্য কোনো ভিসাতে নিয়ে আসতে চাচ্ছি, সেটা স্টুডেন্ট ভিসা হইতে পারে, সেটা ইন্টারন্যাশনাল জব ভিসা হইতে পারে, হ্যাঁ, কিংবা আরো অন্যান্য উম, যেসব ভিসা ক্যাটাগরি আছে আপনি চেক করে দেখতে পারেন যে হ্যাঁ কোন এজেন্সির মাধ্যমে কেমনে আনা যায়। সেটা এখন পুরোটাই আপনার রেসপন্সিবিলিটি হবে তখন, আর ওইটার খরচ অনেক বেশি হবে। কোম্পানি থেকে যখন একটা ইয়া দেয়, সেটা তো কোম্পানি ধরতে গেলে এইটটি পার্সেন্ট কোম্পানি বেয়ার করে, বুঝতে পারছেন?
জি ম্যাম, বুঝতে পারছি।
হুম, ওটাই আর কি। আহ, আর কারো কোনো কোশ্চেন থাকলে বলেন, আর নইলে হচ্ছে আমরা মিটিংটা শেষ করে দিব।
জি জি ম্যাম, আমার একটা কোশ্চেন। ম্যাম, আমি একটা মানে বেতন বেতনটা কিরকম বা salary?
S S S W visa তো full time job, so full time জবে জাপানে ভিসার ইয়া শুরু হয় হচ্ছে, স্কেল শুরু হয় হচ্ছে ফ্রেশারদের জন্য আড়াই লাখ জাপানিজ ইয়েন থেকে মান্থলি। হ্যাঁ, এখন সেটা যদি সেটার আবার ক্যাটাগরির উপরেও ডিপেন্ড করে। এখন আপনি যদি এগ্রিকালচার ক্যাটাগরিতে আসেন, মানে কৃষি কাজের জন্য আসেন, তাহলে ওইটার স্যালারিটা কমে যাবে। যদি ওইটা কেয়ার গিভার হয় তাহলে এটা আড়াই লাখ থেকে শুরু হবে। ওইটা যদি কনস্ট্রাকশনের হয় তাহলে অবশ্যই এটা আড়াই লাখ থেকে শুরু হবে। হুম, কিংবা
ফুল টাইম জব বলতে আমার কয় ঘন্টার মানে ডিউটি থাকবে?
জব যেরকম হয় নাইন টু ফাইভ জব হয়, জাপানে সেটা নাইন টু ফাইভ এর জায়গায় নাইন টু নাইন হইতে পারে, কিন্তু সেটা যদি ওভার টাইম হয় সেক্ষেত্রে হচ্ছে আপনাকে আবার এক্সট্রা পে করবে।
ও, তাহলে আপনার বেসিক বেসিক মানে কোম্পানির যে নিয়ম অনুসারে আপনার ডিউটি হবে আট ঘন্টা, তাই না?
আট ঘন্টা ডিউটি হবে।
আর তার উপরে আপনার যা করবে সেটা হলো ওভার ওভার টাইম।
হ্যাঁ, ওভার টাইমের পেমেন্ট দিবে সেটা।
তাহলে আপনার এই আট ঘন্টা আট ঘন্টাতে মাসিক স্যালারি আড়াই লক্ষ হবে।
আপনি যদি কনস্ট্রাকশনের জন্য আসেন কিংবা কেয়ার গিভারের জন্য আসেন তাহলে, এগ্রিকালচারেরটাতে স্যালারি আরো কম হয়। And তারপরে কোম্পানির উপরেও ডিপেন্ড করে, বাট আমি এটা আসলে বেসিক স্যালারি যেটা হয় ওভারঅল সেটার একটা আইডিয়া দিলাম।
খরচ হতে পারে টোকিওতে সিঙ্গেল?
সিঙ্গেল একজনের কমপক্ষে মান্থলি ষাট হাজার টাকা খরচ হয় মিনিমাম,
থেকে আট এরকম না?
মিনিমাম ষাট হাজার টাকা। সেটা মানে হচ্ছে ধরেন শুধুমাত্র বাসা ভাড়াও ধরতে পারেন, মানে থাকা খাওয়া যদি ধরেন তাহলে আশি হাজার টাকার মতো খরচ হবে। বিশ হাজার টাকা তো অ্যাটলিস্ট খাওয়ার খরচ ধরতেই হবে।
সব মিলা।
হ্যাঁ, মানে সিঙ্গেল একজনের জন্য আর কি, যদি আর কি আরো অন্যান্য সবার সাথে ভাগাভাগি করে থাকে আর কি, কিংবা হচ্ছে ওই যে ম্যাচ করে থাকে এরকম টাইপ, কিংবা সাবলিট থাকে এরকম টাইপ আর কি।
শেয়ারিং শেয়ার ভাবে মানে দুইজনে এক ওকে।
হুম, হুম।
আচ্ছা, একটা যদি আমরা ধরেন যে কোম্পানিতে গেলাম, সেখান থেকে কয় বছর পর যাওয়া যাবে, এরকম কোনো নিয়ম?
আপনার কথাটা আমি কি শুনতে পারি নাই ক্লিয়ারলি নেটের জন্য।
মানে যে যে জায়গায় গেলাম, মানে যে কাজের জন্য মানে যাইলাম, সেটা পরিবর্তন করা যাবে না?
আপনি পাঁচ বছরের কন্ট্রাক্ট সাইন করে আসছেন, সো আপনাকে পাঁচ বছর আগে কাজ করতে হবে। আপনি যদি সেই কন্ট্রাক্ট ব্রেক করেন তার মানে আপনি রুলস ব্রেক করছেন, তার মানে ওই কোম্পানি আপনার ব্যাপারে লিগ্যাল অ্যাকশন নিতে পারে। ওই কোম্পানি আপনার নামে ইমিগ্রেশনে গিয়ে কমপ্লেন করে আসলে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাবে, আপনাকে এক মাসের মধ্যে বাংলাদেশে চলে যেতে হবে।
তো মানে কলটা বলে।
আপনি তো কন্ট্রাক্ট সাইন করে তারপরে আসবেন, তাই না? তো তাহলে আপনি তো সেটা ব্রেক করতে পারেন না। আর জাপান এসব ব্যাপারে খুবই স্ট্রিক্ট, জাপান রুলস অনেক স্ট্রিক্টলি ফলো করে। তো অলরেডি একবার তো মিটিং শেষ করলাম, তারপর আরেকবার জয়েন করলাম, ভাবলাম ঠিক আছে আপনাদের সাথে আরেকটু কথা বলি। এবার আরো মানুষও কমে গেছে, অডিয়েন্সও কম। <laughs> আমার মনে হয় আপনাদের সবারই তো কোশ্চেন অ্যান্সার অলরেডি করা হয়ে গেছে, তাই না? নতুন করে আর কোনো কোশ্চেন আছে আপনাদের?
না মানে।
ম্যাডাম, পরীক্ষাটা কোথায় হয়?
কি জেএলপিটি পরীক্ষা নাকি নাট পরীক্ষা?
যেটাই হোক, আমি তো নাটের কিছু চিনি না।
জেএলপিটি পরীক্ষা নাট পরীক্ষার সেন্টার দুইটা আলাদা। নাট পরীক্ষার সেন্টার পরে হচ্ছে গ্রিন ইউনিভার্সিটিতে, কিংবা গ্রিন ইউনিভার্সিটি আরো কিছু লোকেশন সেট করে দেয়, সেগুলো রেজিস্ট্রেশন করার পরে আপনাদেরকে হচ্ছে ইয়া করে মেল করে পাঠিয়ে দেয় আপনার কোথায় সিট পড়বে ঢাকায়। বেসিক্যালি ঢাকাতেই হয়। সো জেএলপিটি নাট পরীক্ষা দুটাই ঢাকাতে হয়, কিংবা জেএফটি পরীক্ষা যেটা আছে ওয়ার্ক ভিসার জন্য সেটাও ঢাকাতেই হয়, ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে হয় অনেক সময়। তো সবগুলো ঢাকার মধ্যে হয়, গ্রিন ইউনিভার্সিটিতে হয়, তারপরে হচ্ছে আরেকটা ইউনিভার্সিটির নাম যেন কি, এআইইউবি, সেখানে হয়, আর Dhaka university. As far I know এই তিনটা জায়গাতে বেসিক্যালি হয়। আরো কিছু সেন্টার থাকতে পারে, সেগুলো যদি রেজিস্ট্রেশন করার পরে ওরা আর কি আপনাদেরকে মেইলে লোকেশনটা পাঠিয়ে দিবে যে কোন সেন্টারে পরীক্ষাটা হচ্ছে, আপনার সিট কোথায় পড়ছে। বুঝতে পারছেন? ওকে,
একটা কোয়েশ্চেন ছিল।
জি বলেন।
মানে আম- কোশ্চেন হলো, মানে আমি নার্সিং ব্যাকগ্রাউন্ডের, কিন্তু মানে আমার হাতে আবার একটু ডিসেবিলিটি আছে।
হুম হুম।
ডিসেবল তো আমার অ্যাক্সিডেন্ট একটা ইয়ে আছে, হিস্ট্রি আছে। তো সেক্ষেত্রে এটা একটা স্কার আছে এবং সেটা অনেক মানে বাজে রকম একটা স্কার।
হুম হুম।
তো সেটার কারণে কোনো ওয়ার্ক পারমিটে কোনো ঝামেলা হবে কিনা বা ফিজিক্যাল ফিটনেস এর বেলায় কোনো ঝামেলা হবে কিনা, সেটা একটু জানতে চাচ্ছিলাম।
হুম হুম।
যেমন মিডল ইস্টের বেলায় মিডল ইস্টের বেলায় এটা আমি কয়েকবার ট্রাই করে দেখছি, তখন এটা ফিজিক্যাল ফিটনেস ওটা মানে কোয়ালিফাই করে না, ডিসকোয়ালিফাই করে, ওটা রিজেক্ট করে দেয়।
আহ,
এটার কারণে একটু জিজ্ঞেস করতে চাচ্ছিলাম।
জাপানেও সেম তাই। জাপানেও ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আপনি যখন ইয়া করবেন, ওরা মেডিকেল টেস্ট করায়। হ্যাঁ, মেডিকেল রিপোর্টে যদি এটা ওরা দেখে যে আনফিট, তাহলে ওরা রিজেক্ট করে দিবে। জাপানেও সেম। জাপানে হচ্ছে ওয়ার্ক ভিসার জন্য মেডিকেল টেস্টের দরকার হয়, অন্যান্য ভিসার জন্য মেডিকেল টেস্টের দরকার হয় না।
ওকে,
ঠিক আছে।
thank you. আমি
হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি না। জয় কি কোনো কোশ্চেন করতে চাচ্ছেন? আপনার মেবি নেটের প্রবলেম হচ্ছে, আমি আপনার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছি না। উম আচ্ছা, আজকের মতো তাহলে শেষ করে দেই মিটিংটা। জয়, আপনার কোশ্চেন আমি শুনতে পাচ্ছি না, আপনি বেটার হচ্ছে আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ করে পাঠান অথবা সরাসরি আমাকে ফোন দিয়েন, দেন আপনার সাথে কথা বলে নিব। হ্যাঁ, আপনাদের আরো যদি অন্যান্য কোশ্চেন থাকে, আপনারা আমাদের এই যে জাপানের যে NIHON INTERNATIONAL-এর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটাতে সরাসরি ফোন করে যোগাযোগ করে নিয়েন, তখন অ্যান্সার করে দিব। আজকের মতো এখানে শেষ করি তাহলে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শেষ শেষ।